ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর বিপি হয়েছিলাম এগারো হাজার ভোট পেয়েছিলাম আঠাশ বছর পরে ডাকসু নির্বাচন হয়েছে এগারো হাজারের শূন্য সব বাদ দিলে একটা শূন্য রাখলে যে একশো মিছিল করার জন্য বিভিন্ন সময় পায়নি এমনকি সবচেয়ে আলোচিত ঘটনা যে বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে যখন পিটিয়ে হত্যা করা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সিসিটিভির ফুটেজ দিচ্ছিল না সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা কয়েকজন ছাত্র এখান থেকে মিছিল নিয়ে বুয়েটের দিকে গিয়েছিলাম যে যাতে বুয়েটের শিক্ষার্থীরা সাহস পায় সো এই যে অল্প বা গুটি কয়েক মানুষের প্রচেষ্টা এক সময় যে একটা সফল প্রচেষ্টায় রূপান্তরিত হয় সেটার উদাহরণ এই সাম্প্রতিক সময়ে কিন্তু আমাদের মাঝে আছে দু হাজার চব্বিশ সালের যে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে আজকের এই গণ অভ্যুত্থান সালে যার সূত্রপাত আঠারো সালেও এটি সরকার পতনের আন্দোলন ছিল না গণতন্ত্র ভোটাধিকার মানবাধিকার প্রতিষ্ঠার দাবির আন্দোলন ছিল না চব্বিশেও ছিল না নিচুক ছাত্রদের দাবি সংশ্লিষ্ট একটা বিষয় ছিল সেখানে প্রাচীন সরকারের যে চরিত্র ক্রমাগত হামলা অত্যাচার নির্যাতন এবং শেষ পর্যন্ত সমস্ত মানুষকে একটা গণ অভ্যুত্থানের দিকে নিয়ে গিয়েছিল তো এই আন্দোলনের সেইটাও কিন্তু বলা চলে একটা অসংগঠিত আন্দোলন গুটি কয়েক ছাত্রদের ইনিশিয়েটিভ কাজে এই কথা এই জন্য বললাম যে কিছুদিন আগে আমাকে প্রশাসন সাংবাদিকরা অনেকেই ফোন দেয় কারণ এই জুলাই মঞ্চের অনেক আছে যারা আমাদের ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিল বা আছে আবার এনসিপি জানেন অনেকে আছে যারা আমার সাথে একসময় রাজনীতি করত তো ভাবছে যে এটা আমাদের কোন মানে কর্মসূচি কিনা আমি বলছি না এটা আমাদের কোনো দলীয় কর্মসূচি না তবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা এখন আটঘাট বেঁধেই মাঠে নামতে চাই কারণ আমরা দেখেছি যে জুলাইয়ের পরে এই যে জুলাইয়ের চেতনার কথা বলে কেউ উপদেষ্টা হয়েছে কেউ সচিব হয়েছে কেউ আইসিপি হয়েছে কেউ এসপি হয়েছে ডিসি হয়েছে কিন্তু জুলাইয়ের যারা ক্ষতিগ্রস্ত পরিবার তারা একটা সারপ্রচের জন্য ডিসির কাছে যেতে পারে না এসপি অফিসের বিচারের জন্য যেতে পারে না গ্রেপ্তারের জন্য কথা বলতে পারে না রাজনৈতিক দলগুলো এই জুলাইয়ের পরে কেউ প্রশাসন নিয়ন্ত্রণে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে কেউ গণমাধ্যম নিয়ন্ত্রণের জন্য ব্যস্ত হয়ে গেছে কেউ ব্যাংক নিয়ন্ত্রণ করার জন্য ব্যস্ত হয়ে গেছে দুই এক লাখ টাকা দিয়ে একটা জীবনের মূল্য এটা পরিমাপ করা যায় না আর এই দায়িত্ব অবশ্যই কোন রাজনৈতিক করেন না এই দায়িত্ব সরকারের আমরা অনেক আগে থেকে জানিয়েছিলাম প্রত্যেকটা পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেন দুই হাজার পরিবারকে ক্ষতিপূরণ দিলে কয় টাকা লাগবে একজন পিকে হালদার পাচার করছে একাই দশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর সুর সে পাচার করছে কয়েক হাজার কোটি টাকা একজন সালমান এফ রহমান চৌত্রিশ হাজার কোটি টাকা গায়েব করে দিয়েছে তো দুই হাজার কোটি টাকা এখানে এই আহত এবং নিহতদের ক্ষতিপূরণে দিলে কি এমন আহামরি হবে এটা তো বিখ্যাত দিচ্ছেন না আপনি পাঁচ লাখ দশ লাখ কিস্তিতে এনে কি লোন নাকি কিস্তিতে কিস্তিতে দিচ্ছেন